জীবনে একা থাকতে জানলে আপনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হবেন এবং অনেক ভালো থাকবেন। অনেক ভালো থাকার মূল মন্ত্র হলো একা থাকা। আপনি একা একা থাকবেন, কোনো কিছুই হবে না। যখনই 2 থেকে 3 জনের সঙ্গে চলাফেরা করবেন, উঠবেন, বসবেন, কথা বলবেন, সেই সময় আরেকজনের সমালোচনা চলে আসবে, অনেক কিছুই হবে, ঝগড়া হবে, গন্ডগোল হবে। আর যখনই আপনি একা থাকবেন তখন অনেক ভালো থাকবেন, ইবাদত করার সময় পাবেন, মানে ইসলামের সান্নিধ্যে আসবেন, আল্লাহর খুব কাছাকাছি এসে আল্লাহর মানে প্রার্থনাগুলো আপনি করতে পারবেন, নামাজ, কোরআন শরীফ এগুলো করতে পারবেন। আর আপনি মন থেকে কিন্তু অনেক ভালো থাকবেন। আর দশজনের সঙ্গে চলাফেরা করতে গেলে দেখবেন ও ভালো ড্রেস পরছে, ও ভালো খাবার খাচ্ছে, তখন আপনারও দেখে ইচ্ছে হবে, ইস আমার যদি এরকম ভালো ড্রেস পরতে পারতাম আমি, বা সেরকম যদি ভালো খাবার খেতে পারতাম। এইসব চিন্তাভাবনা মাথার মধ্যে ঘুরপাক খাবে। আর আপনার মস্তিষ্কের মধ্যে মানে কোনো কিছুই শান্তি ধরবে না, আপনি অশান্তিতে ভুগবেন। আপনার যে কোনো কিছুতেই আপনার মন বসবে না, আপনার মনটা উড়ু উড়ু হবে। আপনি সংসার করতে যাচ্ছেন, আপনার মনে হবে যে ও আমার থেকে অনেক সুখে আছে, আমি মনে হয় সবচেয়ে বেশি কষ্টে আছি। এজন্য আপনি একা থাকবেন, আপনি অন্যের কোনো কিছুই দেখতে পারবেন না। আবার অন্যের কিছু দেখলে খেতেও ইচ্ছে করবে না, বা দশজনের সঙ্গে গল্প করলে এমনি থেকেই কিন্তু আরেকজনের কথা চলে আসে। এতে করে কিন্তু সমালোচনা হয়, আর সমালোচনা করা মহাপাপ। মৃত্যু ভাইয়ের মাংস খাওয়া, আসলে গীবত করা ঠিক না, ইসলামে কিন্তু এটা স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। তারপরেও 2 থেকে 3 জন মেয়ে মানুষ এক জায়গায় বসলে অনেকগুলো কথা চলে আসে, অনেক কিছুই হয়, মাঝখান দিয়ে অনেকের মধ্যে রিলেশন খারাপ হয়ে যায়, ঝগড়াঝাটি হয়, এমনকি মাঝখান থেকে আপনার মনটা যাবে খারাপ হয়ে। আর মন খারাপ হলে কিন্তু বিভিন্ন ধরনের রোগ শরীরে বাসা বাঁধে। আপনাকে ভালো থাকতে হলে অবশ্যই একা একা থাকার অভ্যাস করতে হবে। একা থাকার অভ্যাস গড়ে তুলুন, ব্যস্ত থাকুন, সন্তানদের সঙ্গে সময় দিন, সন্তানদেরকে পড়াশোনা করান, তারপরে হচ্ছে আপনি সংসারের কাজে ব্যস্ত থাকেন, কিছু কাজকর্ম না থাকলে সেলাই ফোড়া করেন, অথবা একটু মানসিক শান্তির জন্য আপনি বইও পড়তে পারেন। তাহলেই কিন্তু আপনি সবচেয়ে সুখী থাকবেন এবং আপনার মানে মস্তিষ্কটা ঠান্ডা থাকবে, আপনি কাজে মনোনিবেশ করতে পারবেন, ভালো থাকবেন। আর সব সময় ব্যস্ত থাকার চিন্তা ভাবনা করবেন, যে কোনো কাজ দিয়ে আপনি ব্যস্ত থাকবেন, দেখবেন আপনি অনেকটাই ভালো থাকবেন। অলস সময় পার করবেন না, অবসর সময় হাঁটাহাঁটি করবেন, ব্যায়াম করবেন।
আর আপনার আরেকটা ভালো অভ্যাস আপনি গড়ে তুলতে পারেন, নিয়মিত যদি বই পড়েন, বই আপনার প্রকৃত বন্ধু, বই আপনাকে কখনো ঠকাবে না। বই থেকে আপনি অনেক কিছু শিখবেন। এছাড়াও কিন্তু সোশ্যাল মিডিয়া রয়েছে, ইউটিউব, ফেসবুক, এমনকি গুগলেও আপনি অনেক কিছু সার্চ দিয়ে পড়তে পারবেন। তবে এগুলো অনেক ক্ষতিকর, চোখের ক্ষতি হবে। এজন্য সোশ্যাল মিডিয়ায় সময় কম দিতে পারলে আপনার মানে পারিবারিক জীবন অনেক সুখের হবে, শান্তির হবে। এছাড়া আমরা কিন্তু বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে পারি, আমরা মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, সাথে সাথে অনেক দোয়া কালাম এগুলো মুখস্থ করতে পারি। সেই সঙ্গে সঙ্গে আপনার কিন্তু অনেক কিছু হবে। আসলে আমরা মনে করি আমার 50টা ড্রেস আছে, আমি অনেক কিছু, আমি প্রতিদিন মাংস দিয়ে ভাত খাচ্ছি, আমি কিন্তু অনেক কিছুই করে ফেলেছি। আসলে এগুলো কিছুই না। আপনার মানে ঝুড়িতে যদি পাঁচ ওয়াক্ত প্রতিদিন নামাজ জমা হয় বা যে কোনো কোরআন তেলাওয়াত, যে কোনোভাবে দোয়া কালাম পাঠ করে আপনার যে ইবাদতগুলো মানে জমা হবে, সেগুলোই কিন্তু আসল ধন সম্পদ আর আপনার পরপারের কাজে লাগবে। আসলে এই জীবনটা কিন্তু আমাদের ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী জীবনে দুই দিনের সুখ, দুই দিনের টাকা পয়সা, দুই দিনের বাড়ি গাড়ি, দুই দিনের রূপ যৌবন, আসলে এগুলো দিয়ে আমাদের কিন্তু কোনো কিছুই হবে না। দিন শেষে আমরা কিন্তু আমাদেরকে মানে ম্যান is mortal, মানুষ মরণশীল, মানুষকে মরতে হবে, এই চিন্তার ভাবনাটা যাদের মধ্যে রয়েছে তারা কিন্তু কখনো কোনো পাপ কাজ করবে না। তারা সব সময় পজিটিভ চিন্তা ভাবনা করবে আর মানুষের ভালো চাইবে। আর যদি আপনি পজিটিভ চিন্তা ভাবনা করেন, কখনোই আপনার মনে অশান্তি হবে না। সব সময় মানে ভালো ভালো চিন্তা করতে হবে, ভালোভাবে চলতে হবে, that's enough. চারোদিকে কি হচ্ছে সেগুলো দেখার কোনো দরকার নাই, তাহলেই আপনি ভালো থাকবেন। আর মানুষের সঙ্গে মিশলেও কম মিশতে হবে, তাহলেই সুখী হবেন।